জমি লিখে না দেওয়ায় ঘুমন্ত মাকে ইট দিয়ে থেতলে খুন করল ছেলে। ঘটনাটি সুতি থানার কাশিমনগর গ্রামে। মৃতার নাম আরমানি বিবি। মাকে খুন করার পরই ছেলে মংলুক শেখ পলাতক। পুলিশ সূত্রে জানা যায়, বেশ কিছুদিন থেকেই জমি লিখে না দেওয়াকে কেন্দ্র করে মা ও ছেলের মধ্যে ঝামেলা চলছিল। মৃতা তার মেয়েকে কিছু জমি লিখে দেন। সেই ক্ষোভে ঘুমিয়ে থাকা মাকে ইট দিয়ে থেতলে খুন করে ছেলে মংলু। পরিবারের অন্যান্য সদস্যরা জানতে পেরেই আরমানি বিবিকে হসপিটালে নিয়ে যায়। সেখানেই চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের সদস্যরা সুতি থানায় লিখিত অভিযোগ দায়ের করে মৃতের ছেলের বিরুদ্ধে। অভিযুক্তর খোঁজে তল্লাশি চালাচ্ছে সুতি থানার পুলিশ।
আমি ঘুমের ঘরে মোবাইল দেখছি, আমার ভাতিজি ঘুমিয়েছিল আমার মায়ের পাঁজরে। তো আমার মা বলে বলছে যে একটা স্বর ওকে, তখন আমার ভাই বলছে যে মার্ডার করেছে। ওই বলছে কি যে এই আলো তুই চলাই, এমনি বলছে তুই চলাই, আর আমি যাবো না, বুবুর কাছে ছুটবো। দিয়ে তখন আমার মাকে উঠিয়ে তখন মারতে আধ কাঠা দিয়েছে মালার জন্য, মালা বাকি ছিল আমার মা আমার বোনকে। এর আগে দুবার হয়েছে ঝামেলা, দুবার মেরেছে। তখন টাকা টাকা করে ঝামেলা হচ্ছে। বাড়ি পড়া টাকা 1,20,000 পেয়েছিল। তো আমার মায়ের অ্যাকাউন্ট নাম্বার ছিল না, তো আমার ভানির অ্যাকাউন্ট নাম্বার নিয়েছিল। তো অ্যাকাউন্ট নাম্বার নিয়ে তখন তো টাকা ঢুকলো। তখন আমার ভানি 60,000 টাকা ঢুকলো প্রথমে, দিল না, নিয়ে এলো ওটি। দিয়ে ফের আবার 50,000 ঢুকে, 50,000 ঢুকে তখন নিয়ে এলে ওটি করে। তখন আমার মা বলছে কি আমি গরিব মানুষ, তো আমার এত ব্যারাম স্যারাম আছে, তো কিছু দেন আমাকে। তো বলছে কি যে টাকা দিব না, আমার নামে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আমি টাকা দেবো না।
বাল্যবিবাহ ও অপরিণত বয়সে মা হয়ে যাওয়ার লজ্জাজনক ছবিটা বদলাতে বদ্ধপরিকর মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংস্থা সিনি। চলুন সকলে মিলে শপথ নিই বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ে তোলার।